এই যে উঠতেছে, হ্যাঁ?
হ্যাঁ, এলা উঠতেছে। এলা হইতাছে।
পুরো দেখা যায়। ওই মামা, আপনি এখানে কি করতেছেন? আরে মামা রে, আমি এইটা আবিষ্কার কইরা এই যে এখানে বয়ে বয়ে চা খাইতাছি। আপনারা ভিক্ষা দেন, ভিক্ষা দেন, সাহায্য করেন। আরে আমি তো এই প্রযুক্তি লইয়া বিপদে আছি, না মার্কেটে ছাড়তে পারি, না আমি জনগণের সেবা করতে পারি। তাহলে আপনার এই কি আছে আপনার কাছে ডকুমেন্ট? আরে মামা আছে তো, এই যে দেখেন, এই যে একটা শিল্প মন্ত্রণালয়ের প্যাটেন্টও করছি, এই যে বানানটার মাধ্যমে এটা তৈরি হয়েছে। মামা একটু সাহায্য করেন, সাহায্য করেন। এটা দিয়ে আপনি ইচ্ছা করলে এই চুলাগুলো কয়টা বিক্রি করে দিতে পারেন। আমার সংসার চলে, আমি তো সংসার হারা, রাস্তাঘাটে থাকি। এখন তো মামা আমার জীবন চলে না, আমার জীবনটা কিভাবে চলবো আপনারা সাহায্য না করলে? আপনাদের লেগে তো এটা বানাইছি, এটা কি কাজে লাগে? আরে মামা, এটা তো আপনি চটপটির দোকানে গরম করার লেগা, বিরিয়ানি গরম করার লেগা, ঘরে গরম করে খাওয়ানোর লেগা, লাড়কিদা রান্ধে, লাড়কিদা কত কষ্ট। আর এটা দিয়ে একটু গরম গরম করে খাইতে পারবো, বাচ্চাগুলো না দুধ গরম করতে পারবো। ময় মুরব্বি বিছনায় একে বিছনায় মধ্যে, এই ময় মুরব্বিও গরম করে খাইতে পারবো। আপনারা একটা এত সহজ একটা পদ্ধতি বাইর করে দিলাম। মামা সাহায্য করেন, সাহায্য করেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, জীবন ভিক্ষা দেন। একটা লাইক দেন, লাইক দিলে আমার জীবনটা বাঁচা যাবো। দেশের হেল্প করেন, দেশের হেল্প করেন, সাহায্য করেন, সাহায্য করেন। সাহায্য না করলে উঠতে পারব না। যে কোনো ভাইয়েরা একটু আসেন, আমার এই প্রযুক্তিটা বেচা দেন, কয়টা নিয়ে যান, ভিক্ষা দেন না দেন, আমার একটা প্রযুক্তি নিয়ে যান, নিয়ে ব্যবহার করে আমার লাইক দেন। আরে দেখেন ভাই, এই যে আরেক পদ্ধতি, এটার মধ্যে আমার পদ্ধতি শেষ নাই। আরে কইরে গেল, আরে কই গেল পদ্ধতি? আরে জ্বালা রে। এই যে মামা, এই যে এটা দিয়ে আপনি চাও গরম করতে পারবেন, মুরগি পড়তে পারবেন। এটা তো আগুনই নাই অন্য। আচ্ছা, এই যে দেখেন মামা, এই যে আরেকটা পদ্ধতি, এটা দিয়েও চা দোকানে চা গরম করে করে বেচন যায়। আচ্ছা, দেখি তো পদ্ধতিটা। এই যে দেখতেছেন গ্যাস বইরা দিছি, গ্যাস বইরা আপনি ইচ্ছা করলে আপনি চা বেচতে পারবেন রাস্তাঘাটে। নেন ভাই, ভিক্ষা দেন, একটা চা খাইয়া যান, নাহলে একটা চাই খাইয়া যান। চার মধ্যে আমি 500 টাকা পাই। ভিক্ষা দেন, ভিক্ষা দেন, প্রযুক্তিটা লইয়া যান, লইয়া যান। শিল্পপতিরে বাঁচান। শিল্পপতি এখন বাংলা রাস্তা রাস্তায়, বিজ্ঞানী এখন রাস্তায়। দেখছেন নি কিভাবে গরম হইতাছে? লাইক দেন না, লাইক দেন না এখনো ভাই, লাইক দেন, লাইক দেন, একটা লাইক দেন, আমার জীবনটা বাঁচা যাক। দেখছেন নি কিভাবে গরম হইতাছে? তুফানের মতন আগুন, নিচে দাও আগুন, উপরে দাও আগুন, সব আগুন হাতের খেলা। জাদু না ভাই, এটা বিজ্ঞানের খেলা। দেখছেন নি?
ধন্যবাদ ভাই। ভিডিও আইছে কয় মিনিট হয়েছে দেন তো?
3।
হ্যাঁ।
3 মিনিট হয়েছে।
মাশাআল্লাহ।
3 না? হ্যাঁ।
হ্যাঁ।